পঞ্চানন বর্মার দৌলতে এসসি সার্টিফিকেট নিয়ে পদে আছেন। পদ হারানোর ভয়ে তারা চিৎকার করছেন না।
এই জ্যোতি বসুর আমলত পশ্চিমবঙ্গ সরকার আমাক বানাল। আমরা কি এসসি মানুষ? মহামূর্খ গিরীন্দ্রনাথ বর্মন। আর উয়াকে ফির ধোকা দিবার জন্য ফির একজন আসছে, উনি বলে হেডমাস্টার। হেডমাস্টারের নাম নাম না জানো? মূর্খ বানার যুগ সময় এটা নয়। এটা মূর্খ বানার সময় নয়। কুচবিহারের মানুষ এখন শিক্ষিত। সংবিধান জানে, ইতিহাস জানে, ইতিহাস পড়ে, এভিডেন্স নিয়ে কথা কবা লাগছে বৃহত্তর কুচবিহারবাসী। ঠাকুর পঞ্চানন বর্মা এসসি বানাইছে আমাক। আমাক এসসি বানাল কায়? এই পশ্চিমবঙ্গ সরকার। আমাক গুলাক মারার জন্যে শিডিউল কাস্ট বানাল, অনগ্রসর জাতি, অউন্নত জাতি, যার ভূমিহীন মানুষ। আমরা ভূমিহীন মানুষ। আমরা বৃহত্তর কুচবিহারবাসী, এই ভূখণ্ডের ভূমিপুত্র। ঠাকুর পঞ্চানন বর্মা আমাক গুলাক এই নিঃস্ব বানার জন্য এইটা এইটা করছে। কোনোদিনও ঠাকুর পঞ্চানন বর্মা এই বৃহত্তর কুচবিহারবাসীক এই অনগ্রসর জাতি বানার জন্যে ইমে জীবনত শিক্ষা অর্জন করে নাই, জ্ঞান অর্জন করে নাই, সমাজের জন্যে লড়ে নাই। ইমে সমাজটাক উন্নত করার জন্যে, উচ্চ শিক্ষিত করার জন্যে, জ্ঞানী হবার জন্যে, সংবিধান জানার জন্যে, নিজের মৌলিক অধিকার জানার জন্যে, মৌলিক অধিকার ঠিক রাখার জন্যে ইমে সংঘর্ষ করছে। এসসি বানার জন্যে ইমে মানে লড়াই করে নাই জীবনটা। মহামূর্খের মতো কথা কয়।